নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে প্রিয়াঙ্কা। নজর রাখবো শিল্পাঞ্চলের খবরে। 26শে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সালানপুর ও চিত্তরঞ্জনে তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হল শনিবার। রূপনারায়ণপুর আয়োজিত এই সম্মেলনে উপস্থিত ছিলেন জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, চেয়ারম্যান হরিরাম সিং এবং আসানসোল পৌরসভার মেয়র বিধান উপাধ্যায় সহ দলের অন্যান্য নেতৃত্ববৃন্দ।
26-এর নির্বাচনকে সামনে রেখে তৃণমূলের কর্মী সম্মেলন সালানপুর ও চিত্তরঞ্জনে। 2026-এর বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে দলের সাংগঠনিক ভিতকে আরো মজবুত করতে ব্লক ভিত্তিক কর্মী সম্মেলনের আয়োজন করছে তৃণমূল কংগ্রেস। শনিবার এই উদ্যোগের অংশ হিসেবে আসানসোল সালানপুর ব্লক ও চিত্তরঞ্জন ব্লকে আয়োজিত হল কর্মী সম্মেলন। রূপনারায়ণপুর শ্রমিক মঞ্চে অনুষ্ঠিত এই সম্মেলনে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, জেলা চেয়ারম্যান হরেরাম সিং, বারাবনি বিধায়ক তথা আসানসোল পুরসভার মেয়র বিধান উপাধ্যায় সহ অন্যান্য নেতৃবৃন্দ ও কর্মী সমর্থকেরা।
আজকে আমরা জেলা কমিটি থেকে আমরা জেলার প্রত্যেকটি ব্লকে ব্লকে কর্মীদের সঙ্গে দেখা করছি, কর্মী সম্মেলন। লক্ষ্য 26-এর নির্বাচনের আগে কর্মীদেরকে চাগিয়ে তোলা।
সংগঠনকে কি বার্তা দেওয়া হলো?
দেখুন, বারাবনির সংগঠন এমনিতে শক্ত ভিতের উপর দাঁড়িয়ে আছে, এখানে কিছু বলার নেই। শুধু বলে গেলাম, টাস্ক দিয়ে গেলাম যে বারাবনিতে বিজেপির জমানত জব্দ করতে হবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
Radhanagar সেরে এক সপ্তাহ ধরে চলা শ্রমিক ধর্মঘট আপাতত স্থগিত। একাধিক দাবিতে 24শে মে থেকে ধর্মঘটে বসেছিলেন শ্রমিকরা। তবে শনিবার তৃণমূল কংগ্রেসের নেতা উজ্জ্বল চ্যাটার্জির আশ্বাসে আন্দোলন সাময়িকভাবে তুলে নেওয়া হয়। তবে দাবি না মানলে আবারও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন শ্রমিকরা।
শোষণের বিরুদ্ধে 24শে মে থেকে অনির্দিষ্টকালের জন্য অবস্থান ধর্মঘট শুরু করে ইন্ডিয়ান রেলওয়ে গুডস ওয়্যারহাউস শ্রমিক ইউনিয়ন। এর ব্যানারে আয়োজিত এই আন্দোলন শনিবার 31শে মে শেষ হয়, প্রায় এক সপ্তাহ পর। তৃণমূল কংগ্রেস রাজ্য সহ সভাপতি ও কুলটির প্রাক্তন বিধায়ক উজ্জ্বল চ্যাটার্জি ধর্মঘট স্থলে এসে আন্দোলনকারীদের আশ্বস্ত করেন, তাদের দাবি পূরণের সব রকম প্রচেষ্টা করা হবে, এমনটাই জানান তিনি। তার এই আশ্বাসের পরেই ধর্মঘট সাময়িকভাবে প্রত্যাহার করা হয়েছে। তবে কমিটির কর্মকর্তারা জানান, শ্রমিকরা বছরের পর বছর চিনাকুড়ি রেলওয়ে গুডস শেডে কাজ করলেও এখনো পর্যন্ত সরকারি কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না। বেতন কাঠামো, ইএসআই, ইপিএফ, এমনকি পরিচয়পত্র থেকেও তারা বঞ্চিত। কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, আমরা আপাতত আন্দোলন প্রত্যাহার করেছি, কিন্তু যদি দাবি পূরণ না হয় তাহলে আরো বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।
লড়াই করছে এক সপ্তাহ ধরে বিভিন্ন দাবি দেওয়ার ভিত্তিতে। সেই লড়াইটা সরকারিভাবে বিভিন্ন অফিসারের মাধ্যমে আমরা জিনিসটাকে করব, যাতে আগামী দিন যে এদের সুখ সুবিধাগুলো পাওয়া যায় শ্রমিকদের, সেই জন্য যেটুকু লড়াইয়ের দরকার আমরা তা করব এবং সবটাই নিয়মকানুন মেনে করব। এক সপ্তাহ ধরে চলছে, আমি 3-4 দিন ধরে আমার সঙ্গে আলোচনা চলছে যে এর তো একটা শেষ আছে, প্রত্যেকটা শুরুর শেষ হয়, তো সেই শেষটা আজকে হোক এবং সরকারিভাবে বিভিন্ন জায়গায় আলাপ আলোচনা করে যাতে আমরা করতে পারি সেটা এদেরকে নিয়ে আমরা সেই চেষ্টা করব।
আজকে শেষ হয়ে যাবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
আসানসোলের সুভাষ সমিতির উদ্যোগে আয়োজিত হলো রক্তদান শিবির ও সাংস্কৃতিক সন্ধ্যা। শিব মন্দির প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। রক্তের সংকটে ভোগা আসানসোল জেলা হাসপাতালের জন্য সংগ্রহ করা হয় এদিন 50 বোতল রক্ত।
আসানসোলের এক গ্রামীণ প্রান্তে অবস্থিত শিব মন্দির প্রাঙ্গণে সুভাষ সমিতির উদ্যোগে আয়োজিত হলো এক বিশেষ রক্তদান শিবির ও সাংস্কৃতিক সন্ধ্যা। রক্তের সংকটে ভুগতে থাকা আসানসোল জেলা হাসপাতালের চাহিদা মেটাতে এই মানবিক উদ্যোগ নেয় সমিতির সদস্যরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী শ্রী মলয় ঘটক, আসানসোল পৌর নিগমের MMIC Shri Gurudas Chatterjee, জেলা হাসপাতালের সুপার ডক্টর নিখিল চন্দ্র দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। তাদের উপস্থিতি রক্তদাতাদের উৎসাহিত করে এবং সমাজের সচেতনতা বৃদ্ধিতে সহায়তা করে। সুভাষ সমিতির পক্ষ থেকে জানা গেছে, এই রক্তদান শিবিরে মোট 50 বোতল রক্ত সংগ্রহ করে তা আসানসোল জেলা হাসপাতালে স্থানান্তর করা হয়। এদিন রক্তদান শিবিরের পাশাপাশি সন্ধ্যায় অনুষ্ঠিত হয় এক মনোজ্ঞ সঙ্গীতানুষ্ঠান। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
Asansol পৌর নিগমের 54 নম্বর ওয়ার্ডের কুমারপুর সূর্য সেন পার্কে কমিউনিটি সেন্টারের পাশে আসানসোল দুর্গাপুর উন্নয়ন সংস্থার পক্ষ থেকে নতুন শেডের নির্মাণ কাজের শিলান্যাস করা হলো শনিবার। এদিন উপস্থিত ছিলেন মন্ত্রী মলয় ঘটক, আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি। আসানসোল পৌর নিগমের 54 নম্বর ওয়ার্ডের কুমারপুর সূর্য সেন পার্কে কমিউনিটি সেন্টারের পাশে আসানসোল দুর্গাপুর উন্নয়ন সংস্থার পক্ষ থেকে নতুন শেডের নির্মাণ কাজের শিলান্যাস করা হলো শনিবার। এদিন উপস্থিত ছিলেন মন্ত্রী মলয় ঘটক, আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি।
আমি চেষ্টা করব যাতে উনি আসেন, কারণ উনি যে কাজটা করেছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদে করেছেন এবং আগামী দিনে এই ওয়ার্ডে যাতে আরো কাজ আমরা করতে পারি, আরো উন্নতি করতে পারি, আমরা সবসময় করবো। এই ওয়ার্ডে এখানে ছাড়াও এখানে যে আদিবাসী পাড়া আছে সেখানেও সে হ্যাঁ বলো, সে তারা চেয়েছিল। এখানে একটা দুর্গাপুজো হয় শিব মন্দির, সেখানেও সেট চেয়েছে, সেখানেও সেট দেখবেন কিছুদিনের মধ্যে হয়ে যাবে।
শনিবার রানীগঞ্জে পাস্টরেটের ইউথ ফেলোশিপের আয়োজনে অনুষ্ঠিত হলো ইউথ সেমিনার। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন bishop right reverend Samir Isaac Khimla প্রধান সহ বিশিষ্ট ব্যক্তিরা।
আমাদেরকে মনে রাখতে হবে, আমরা যে রোল এবং কন্ট্রিবিউশন চার্চের জন্য করব, কখন আমরা করব।
শনিবার রানীগঞ্জ পাস্টরেটের ইউথ ফেলোশিপের আয়োজনের একদিনের এক বিশেষ ইউথ সেমিনার অনুষ্ঠিত হলো। দিনব্যাপী এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় রানীগঞ্জের ওয়েসলিয়ান মেথডিস্ট চার্চ, যেখানে উপস্থিত ছিলেন bishop right reverend Samir Isaac Khemla. প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন। বিশেষ বার্তা দেন রেভা মুকুট রাজ মণ্ডল, যিনি যুব নেতৃত্বের গুরুত্ব ও খ্রিস্টীয় দৃষ্টিভঙ্গিতে জীবন গঠনের বিষয়ে দারুণভাবে তুলে ধরেন। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রেভা সন্দীপন সিনহা, রেভা স্বপন দর্মন, রেভা সুমন্ত দাস। প্রধান বক্তা হিসেবে ছিলেন রেভা মুকুটরাজ মণ্ডল। আরো বক্তব্য রাখেন রেভা ডিকন বাবুল সর্দার ও রেভা কৃষ্ণপদ দাস। রানীগঞ্জ পাস্টরেট কমিটির সদস্যবৃন্দ এবং বিভিন্ন গির্জার প্রতিনিধিরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সেমিনারে অংশগ্রহণ করেন Bankura church, Purulia Barnabas church, Bardhaman Christ church, Durgapur United church, Asansol Saint Paul church এবং বার্নপুর ক্রাইস্ট চার্চের যুবক যুবতীরা। দিনটি শেষ হয় সকল অংশগ্রহণকারীদের নিয়ে একটি সম্মিলিত প্রার্থনা ও ধন্যবাদ জ্ঞাপন সভার মাধ্যমে। যুবকদের মধ্যে এই সেমিনার একটি নতুন দৃষ্টিভঙ্গি এবং সৃষ্টির পথে চলার প্রত্যয় সৃষ্টি করে।
আজকে আমাদের রানীগঞ্জ পাস্টরেট ইউথ ফেলোশিপের পক্ষ থেকে আজকে আমরা একদিনের একটা ইউথ সেমিনার অর্গানাইজ করেছি, যেখানে আমাদের বিভিন্ন পাস্টরেট, যেটা আমাদের সিএনআই চার্চে ডাইস অফ দুর্গাপুরের অন্তর্গত বিভিন্ন পাস্টরেট আমাদের আজকে সবাই মিলে একত্রিত হয়েছি। তার মধ্যে রয়েছে রানীগঞ্জ পাস্টরেট, এছাড়াও বাঁকুড়া পাস্টরেট, পুরুলিয়া পাস্টরেট আর হচ্ছে পুরুলিয়া, আসানসোল এবং দুর্গাপুর পাস্টরেটের যারা ইউথরা আছে, তারা সকলে আমরা একত্রিত হয়েছি। আর এখানে আমরা সকলে একত্রিত হয়েছি ঈশ্বরের নামে, ঈশ্বরের নামকে আরও জানার জন্য, ঈশ্বরের বিষয়ে আরও জানার জন্য, বাইবেলের সম্বন্ধে জানার জন্য। আর সেখানে আমাদের রয়েছেন আমাদের ইউথের ডিরেক্টর আমাদের রেভারেন্ড সন্দীপন সিনহা, এছাড়াও আমাদের ডায়োসিস অফ দুর্গাপুরের সেক্রেটারি রেভারেন্ড স্যামুয়েল হালদার। এছাড়াও আমাদের তিনজন স্পিচ দিতে যারা এসেছেন তারা হচ্ছে রেভারেন্ড কৃষ্ণপদ দাস, এছাড়াও রেভারেন্ড মুকুট রাজ মণ্ডল আর রেভারেন্ড বাবুল সর্দার। তারা আমাদেরকে আজকে আমাদের যে থিম, যে ঈশ্বরের যে বিশ্বাসভূমি, সে থিম সম্বন্ধে তারা আমাদেরকে জানাবেন। আর আমরা সকল ইউথ মিলে আজকে আমাদের ঈশ্বরের যে ওয়ার্শিপ করব, আমরা বাইবেলের জানবো এবং আমাদের যে স্পিরিচুয়াল যে গ্রোথটা আমরা সেটাকে আরও ভালোভাবে আমরা সেটাকে ইমপ্রুভ করব, যে আমাদের, কারণ আমরা ইউথরা না, আমাদের জীবনে অনেক প্রলোভন আসে, আমাদের লাস্ট আসে, আমাদের লাভ আসে, আমাদের বিভিন্ন কিছু আমাদেরকে কি করে ঈশ্বরের থেকে দূরে করে দেয়। কিন্তু আজ এই একদিনের ইউথ সেমিনারের মধ্য দিয়ে আমরা জানবো যে আমাদের কি কি প্রবলেমস আছে আর সেগুলো আমরা কীভাবে কারেক্ট করব, কিন্তু শুধুমাত্র ঈশ্বরের মধ্য দিয়ে, ঈশ্বরের পথে চলার দিক দিয়ে। আর সেই জন্যে আজকের এই প্রোগ্রাম, সেই একদিনের ইউথ সেমিনার যেটা আমরা অর্গানাইজ করেছি আমাদের রানীগঞ্জ ইউথ ফেলোশিপ টিম থেকে। আর সেখানে আজ আমরা প্রত্যেকজন অনেক গেমস থাকবে, কুইজ থাকবে, এছাড়াও আমাদের ভালো মন্দ খাওয়া দাওয়া, আড্ডা, একে অপরের সাথে জানা পরিচয়, সমস্ত কিছু নিয়ে আজকের এই আমাদের প্রোগ্রাম। আমার নাম শ্রেয়া দাস, আমি হচ্ছি রানীগঞ্জ পাস্টরেটের ইউথের একজন মেম্বার।
আজকে ওয়েসলিয়ান মেথডিস্ট চার্চের রানীগঞ্জ পাস্টোরেটের ইউথ ফেলোশিপ আমাদের পাঁচটা পাস্টোরেট নিয়ে, অর্থাৎ সারেঙ্গা, বাঁকুড়া, বর্ধমান, আসানসোল, পুরুলিয়া এবং দুর্গাপুর, এই পাস্টোরেটগুলোকে, পাস্টোরেটের ইউথদেরকে নিয়ে আজকের এই ফেলোশিপ, যেন ইউথরা আগামী সময় প্রকৃতভাবে জীবনযাপন করতে পারে, সৎ জীবনযাপনের জন্য ভালোভাবে মানুষ হতে পারে, ঈশ্বরের দৃষ্টিতে তারা যেন প্রীতির পাত্র হতে পারে এবং তাদের জীবন দর্শন যেন পবিত্র হয় এবং মানুষের সেবাতে, সমাজের সেবাতে যেন তারা এগিয়ে আসতে পারে এবং তাদের জীবন দর্শন যেন পবিত্র হয় এবং যেন তারা বিভিন্ন আসক্তি থেকে, মন্দতা থেকে যেন ফিরে আসে, এটাই আমাদের প্রয়াস এই ইউথ ফেলোশিপের বা ইউথ সেমিনারের।
রানীগঞ্জ থেকে স্নিগ্ধা রায় রিপোর্ট, খবর বাংলা।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরও খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
আপনাদের ভালোবাসায় বাজাজে 2 কোটি পালসার বিক্রি উপলক্ষে গ্র্যান্ড সেলিব্রেশন নিয়ে এলো চ্যাটার্জি বাজাজ। এবার থেকে আপনার গাড়ি কেনা আরো সহজ। গ্র্যান্ড সেলিব্রেশনে আপনার জন্য থাকছে 9,000 টাকা পর্যন্ত ছাড়। বাইক প্রেমীরা সাশ্রয় করুন, কিনে নিন নতুন বাইক। চলছে সেলিব্রেশন, সাথে ক্রেতারা পাচ্ছেন সাশ্রয় করার সুযোগ। আপনার জন্য থাকছে 5 লিটার পেট্রোল একেবারে বিনামূল্যে, হেলমেট এবং লাকি ড্র কুপন থাকছে শুধুমাত্র আপনার জন্য। বাজাজ চেতকের ওপর 5,000 টাকা পর্যন্ত সাবসিডি। দেরি না করে অংশীদার হন বাজাজের এই গ্র্যান্ড সেলিব্রেশনে। Location Chatterjee Automobiles, Bajaj authorised dealer, GT Road, Bansra, near Hotel Midway, Raniganj. আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের আরো দুটো ব্রাঞ্চ মেজিয়া এবং গঙ্গাজল ঘাটিতে। যেতে পারেন আপনার সুবিধা মতো। বিশদ জানতে কন্ট্যাক্ট করুন 9800119030। মেজিয়ার জন্য কল করুন 7479043100। গঙ্গাজল ঘাটি শোরুমে ফোন করুন 6295641384। আমার আপনার সবার ভরসার একমাত্র প্রতিষ্ঠান চ্যাটার্জি অটোমোবাইলস।